নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব যিনি বিশ্বে একসময় ষষ্ঠতম ধনী ছিলেন এবং হ্যাঁ, তিনি শ্রী মুকেশ আম্বানি থেকেও তিনি অনেক বেশি ধনবান ছিলেন। কিন্তু দেখুন নিয়তির কি করুণ পরিণতি পরিণতি যে তিনি দু হাজার কুড়ি সালে নিজেকে দেউলিয়া ঘোষণা করেন। এমন একজন মানুষ যাকে আজকের দিনে সেবি পাঁচ বছরের জন্যে সিকিউরিটিজ মার্কেট থেকে বহিষ্কার করেছেন এবং তার ওপর পঁচিশ কোটি টাকার পেনাল্টি ইম্পোজ করেছেন। শুধু তিনি নন, তার সঙ্গে আরও চব্বিশটা এন্টিটির ওপর বিভিন্ন ধরনের হয় পেনাল্টি ইম্পোজ করা হয়েছে, নয় নতুবা তাদেরকে এই সিকিউরিটিজ মার্কেট থেকে তাদেরও বহিষ্কার করা হয়েছে। চলুন আসি সেই মানুষটাকে, তাকে নিয়ে আলোচনা করা শুরু করি। তিনি আর কেউ নন, তিনি শ্রী মুকেশ আম্বানির ছোট ভাই শ্রী অনিল আম্বানি, যাকে সেবির যার বিরুদ্ধে সেবি আজকের বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছেন এবং তার সম্বন্ধে বিভিন্ন সংবাদপত্র Times of India, Mint, Hindustan Times, N D T V, Business Standard, Business Today, Economic Times, তাকে নিয়ে কিন্তু আজকের খবরের ছড়াছড়ি। এরকম খবর এসেছে মিড মার্কেটে। তারপর এডিএজি গ্রুপ অর্থাৎ অনিল ধীরুভাই আম্বানি গ্রুপ, সেই গ্রুপের যে স্টকসগুলো ট্রেডেবল ছিল অর্থাৎ লিস্টেড ছিল এবং তাদের ট্রেডিং চলছিল, সেই সমস্ত স্টক কিন্তু আজকে দারুণ পতন দেখেছে এবং তার মধ্যে কিন্তু বেশ কয়েকটা লোয়ার সার্কিট দেখেছে, লোয়ার সার্কিটে তারা গিয়ে থেমেছে। কিছু স্টকস এমন রয়েছে সেই গ্রুপে, তাদেরকে তাদের ট্রেডিং কিন্তু নিষিদ্ধ করে দিয়েছিল ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। শুরু করা যাক একদম শুরু থেকে। ধীরু ধীরুভাই আম্বানির মৃত্যুর পর শ্রী মুকেশ আম্বানি এবং অনিল আম্বানির তাদের পিতার সম্পত্তিকে নিয়ে একটা দারুণ দ্বন্দ্ব সৃষ্টি হয়। তারপর যেটা হয় যে সম্পত্তির ভাগ হয়, তৎকালীন অর্থমন্ত্রী শ্রী প্রণব মুখোপাধ্যায়ের অবশ্যই তার তার আন্ডারে, মানে তার সামনে তারা নিজেদের মধ্যে একটা সমঝোতা তৈরি করেন বা সমঝোতা করেন এবং সেই সময় দু হাজার আট, তারপর কয়েক বছর কেটে যায়। দু হাজার আটের সময় শ্রী অনিল আম্বানি পৃথিবীর ষষ্ঠতম ধনী বড়লোক হয়ে ওঠেন। সেই সময় তার নেটওয়ার্থ ছিল, অর্থাৎ আজ থেকে বহু বছর, সতেরো বছর আগে তার নেটওয়ার্থ ছিল বিয়াল্লিশ বিলিয়ন ডলার। তার তবে তার যেটা অন্যতম, তারপর যে তার পতন শুরু হয়, তিনি সেই সময় তৎকালীন ভারতবর্ষের সবচেয়ে বড় আইপিও নিয়ে আসেন, সেটা হচ্ছে রিলায়েন্স পাওয়ার। তবে দু হাজার আট থেকেই রিলায়েন্স পাওয়ার ক্রমাগত তার সেই শেয়ারসে, সেই কোম্পানির শেয়ারে ধস নামতে থাকে। এছাড়া তার আরেকটা যেটা মারাত্মক ভুল ছিল যে তিনি সাউথ আফ্রিকান কোম্পানি এমটিএনে তিনি এক বিলিয়ন ডলার যে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা সম্পূর্ণভাবে জলে গিয়েছিল এবং যার সম্পূর্ণ চাপ এসে পড়েছিল তারই একটি টেলিকমিউনিকেশন কোম্পানি রিলায়েন্স কমিউনিকেশনের ওপর, যেটা শেষ পর্যন্ত রিলায়েন্স কমিউনিকেশনকে বিপর্যস্ত করে দেয় এবং তার ট্রেডিংও কিন্তু বন্ধ হয়ে যায়। এছাড়া যে বিপুল পরিমাণ তিনি দেনা করেছিলেন বিভিন্ন চাইনিজ কোম্পানিগুলো থেকে, তারা তাকে কোর্ট অবধি তাকে টেনে নিয়ে যায়। এক সময় এই গ্রুপের মোট লোন ছিল চল্লিশ হাজার কোটি টাকার ওপর। সেই বিপুল দেনা কিন্তু অনিল আম্বানি শোধ করতে পারছিলেন না। একের পর এক, একের পর এক তার কোম্পানিগুলো ক্রমাগত ডুবে যাচ্ছিল। এছাড়া দু হাজার কুড়িতে অলরেডি বলেছে যে তিনি নিজেকে দেউলিয়া ঘোষণা করেন। তারপর যেটা দাঁড়ায় যে তিনি এরপরে তার সন্তান জয় আনমোল আম্বানির মাধ্যমে আবার তিনি ব্যবসায় ফিরে আসার চেষ্টা করছিলেন। রিলায়েন্স পাওয়ার তাদের কর্তৃপক্ষ বলছিলেন যে দু হাজার পঁচিশের মধ্যে তারা সম্পূর্ণ ঋণমুক্ত হয়ে যাবেন এবং কিছুটা রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার তাদের এই দুটি মেজর কোম্পানির মাধ্যমে শ্রী অনিল আম্বানি আবার ফিরে আসার চেষ্টা করছিলেন। এইবার যেটা মজার ব্যাপার হয় যে সেবি আজকের শ্রী অনিল আম্বানি এবং চব্বিশটা অন্যান্য এন্টিটিকে সম্পূর্ণ ট্রেডিং থেকে, মানে শেয়ার বাজার থেকে বা ইকুইটি মার্কেটস থেকে বার করেছেন। এবং শুধু তাই না, তার ওপর শুধু কেবলমাত্র যে অনিল আম্বানির ওপরই পঁচিশ কোটি টাকা তার পেনাল্টি হচ্ছে সেরকম নয়, তার সেই সময় যে অ্যাসোসিয়েটস ছিলেন তাদেরকেও কিন্তু হিউজ পেনাল্টির সম্মুখীন হতে হচ্ছে। এবার তার বিরুদ্ধে সেবির মূল অভিযোগটা কি? তার বিরুদ্ধে সেবির মূল অভিযোগ হচ্ছে যে শ্রী অনিল আম্বানির একটি কোম্পানি ছিল, সেটা আছে rather Reliance home financial limited বা ফিনান্স লিমিটেড, তার মাধ্যমে তিনি হাজার হাজার কোটি টাকা নয় ছয় করেছেন। কিভাবে? সেই যে পরিমাণ টাকা সেটা তিনি আর মানে সেটা Reliance home finance limited R H F L এর মাধ্যমে বিভিন্ন ধরনের শেল কোম্পানিজগুলোকে তিনি লোন দিচ্ছিলেন এবং সে তার বিনিময়ে তার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা এই বিভিন্ন কোম্পানিজগুলোর কাছে চলে যায় এই পরিমাণ টাকা। এছাড়া যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে এই যে ডিএইচএফএল, এই যে যাদের টাকা দিয়েছেন, এই যে টাকাটা সেটা কিন্তু আর ডি মানে সরি আর এইচ এফ এল এর কাছে কিন্তু ফেরত আসেনি এবং স্বাভাবিকভাবেই ফেরত আসেনি। সেটা কেন আসেনি সেটা নিয়েও অবশ্যই আমি আজকের আলোচনা করব এই সময়। তবে সেবি যে যেটা আজকের বলেছে, তাদের যেটা যেটা তারা পেশ করেছে রিপোর্ট, সেখানে তারা বলছেন যে এই পাঁচ বছরের মধ্যে শ্রী অনিল আম্বানি কোনো ধরনের লিস্টেড এন্টিটির মুখ্য আধিকারিক হিসাবে থাকতে পারবেন না, কোনো পজিশন হোল্ড করতে পারবেন না, যেটাকে বলা হয় কি ম্যানেজারিয়াল ম্যানেজারিয়াল পার্সোনাল বা কে এমপি, এরকম কোনো পোস্ট তিনি হোল্ড করতে পারবেন না। তবে সেবির সঙ্গে রেজিস্টার যে কোম্পানি এবং তাদের যে অ্যাসোসিয়েট, সেই ধরনের অ্যাসোসিয়েট কোম্পানিগুলোর সঙ্গে কিন্তু অনিল আম্বানি তিনি নিজেকে অ্যাসোসিয়েট করতে পারবেন না। এছাড়া R H F L Reliance Home Finance Limited, তাদেরকে সিকিউরিটিজ মার্কেট থেকে ছ মাসের জন্য ব্যান করা হয়েছে বলে সেবি জানিয়েছে এবং তাদের ওপর ছ লক্ষ টাকার কিন্তু পেনাল্টি ইম্পোজ করা হয়েছে। এইবার যেটা মজার ব্যাপার সে যেটা সেটা হচ্ছে সেবির বারবার ক্লিয়ার নির্দেশনা বা নির্দেশ থাকা সত্ত্বেও তৎকালীন যে ম্যানেজ যে ম্যানেজমেন্ট ছিল আর এইচ এফ এল এর, তারা সম্পূর্ণ সমস্ত সেবি ডিরেক্টিভসগুলোকে অগ্রাহ্য করেছিল এবং কিন্তু তারা তাদের বিভিন্ন ধরনের শেল কোম্পানিজগুলোকে কিন্তু ক্রমাগত ঋণ প্রদান করে চলছিল। এইবার যেটা দাঁড়িয়েছে যে এছাড়া অনিল আম্বানি ছাড়া আর যে মানুষগুলোকে তাদের ইকুইটি মার্কেটস থেকে বা সিকিউরিটি মার্কেটস থেকে ব্যান করা হয়েছে এবং তাদের ওপর পেনাল্টি ইম্পোজ করা হয়েছে, তাদের মধ্যে রয়েছে অমিত বাপনা, রবীন্দ্র সুধালকার, পিঙ্কেশ আর শাহ এবং শ্রী অনিল আম্বানি, যাদের ওপর যথাক্রমে পঁচিশ কোটি টাকা, সাতাশ কোটি টাকা, ছাব্বিশ কোটি টাকা এবং একুশ কোটি টাকার পেনাল্টি ইম্পোজ করা হয়েছে। এছাড়া যে অন্যান্য চব্বিশটা যে এন্টিটিকে ব্যান করা হয়েছে সিকিউরিটিজ মার্কেট থেকে, তার মধ্যে রয়েছে Reliance Unicon Enterprises, Reliance Exchange Next Limited, তাছাড়া হচ্ছে Reliance Commercial Finance Limited, Reliance Cleangen Limited, Reliance Broadcast News Holdings Limited, Reliance Big Entertainment Private Limited প্রভৃতি এরকম চব্বিশটা এন্টিটিকে ব্যান করা হয়েছে। এবার আরেকটা যেটা মজার ব্যাপার দাঁড়াচ্ছে, যে যেটা সেবি জানাচ্ছে, সেটা ফিসক্যাল ইয়ার দু হাজার আঠেরো উনিশের মধ্যে আর এইচ এফ এল হাজার হাজার কোটি টাকা তারা লোন দিয়েছে, যেটার পোশাকি নাম হচ্ছে গ্যারেন্টিড পেমেন্ট ক্রেডিট, অর্থাৎ জিপিসি। এইটা আমি খবরটা পেয়েছি মেন্টের কাছ থেকে। যাদের দেয়া হয়েছিল তাদের খুব মজার ব্যাপার খেয়াল করলে বোঝা যাচ্ছে যে তাদের ফিনান্সিয়াল প্রোফাইল ছিল ভীষণভাবে দুর্বল, এক। দু নম্বর হচ্ছে তাদের নেটওয়ার্ক ছিল নেগেটিভ, অর্থাৎ তাদের নেটওয়ার্ক বলতে কিছুই ছিল না।
নেগলিজেবল অ্যাসেটস, অ্যাসেট বলতে প্রায় মানে দেখার মতন কিছুই বলার মতন ছিল না। এবং এছাড়া যেটা সবচেয়ে অবাক করা ব্যাপার যে এই R H F L Reliance Home Finance Limited তারা কোনো ধরনের কোল্যাটারাল, কোনো ধরনের সিকিউরিটি ছাড়াই কিন্তু তারা এই ধরনের এন্টিটিগুলোকে কিন্তু তারা লোন প্রদান করেছিল। অর্থাৎ তারা তাদের যে যেটা সাধারণত স্ট্যান্ডার্ড ক্রেডিট বা ডিউ ডিলিজেন্স করা উচিত, অর্থাৎ সমস্ত খতিয়ে একটা এন্টিটি সম্বন্ধে তার তার ফিনান্সিয়াল কন্ডিশন কি, তার অ্যাসেট কোয়ালিটি কি, তার ম্যানেজমেন্ট কারা রয়েছে, সেসব কিচ্ছু না দেখে কিন্তু আর এইচ এফ এল এই ধরনের শেল কোম্পানিজগুলোকে এরকম লোন প্রদান করেছিল। এবং খুব স্বাভাবিকভাবে তারা মোটেও এটা দেখেনি যে লোন কোয়ালিটি কীরকম এবং সেটা রিকভারেবল কিনা, অর্থাৎ সেই লোনটা ফেরত পাওয়া যাবে কিনা। খুব স্বাভাবিকভাবে যদি একজনই মালিক থাকে এবং তার বিভিন্ন শেল কোম্পানিজ থাকে, তিনিই যদি মূল কোম্পানি থেকে এই শেল কোম্পানিজগুলোকে লোন দেন এবং সেটারও যদি তিনিই মালিক হন, খুব স্বাভাবিকভাবে কি করে প্রত্যাশা করা যাবে যে সেই শেল কোম্পানিজগুলো মূল এই ফিনান্স কোম্পানিকে তার টাকা ফেরত দেবে? এবং সেটাও স্বাভাবিকভাবে ঘটেনি। ফলে আর এইচ এফ এল শেষ পর্যন্ত আর্থিক বিপর্যয়ের মুখে পড়ে। আজকের দিনে অর্থাৎ আজকে তেইশে অগস্ট, মজার ব্যাপারটা খেয়াল করে দেখুন যে রিলায়েন্স মানে এডিএজি গ্রুপ যেটা রয়েছে তার বিভিন্ন শেয়ার্সের কি অবস্থা হয়েছে। R H F L Reliance Home Finance, যার বিরুদ্ধে মূল অভিযোগ, সেটা ফাইভ পার্সেন্ট লোয়ার সার্কিট, দাম চার টাকা পঁয়তাল্লিশ পয়সা, পাঁচ দশমিক এক দুই শতাংশ নিচে বন্ধ হয়েছে। রিলায়েন্স পাওয়ার বর্তমানে দাম চলছে চৌত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, পাঁচ দশমিক শূন্য এক শতাংশ সেটা সেটাতে পতন ঘটেছে, লোয়ার সার্কিট রেখেছে। এর আগে রিলায়েন্স পাওয়ার নিয়ে আমি আলোচনা করেছি এবং সেই সময় কিন্তু একটা দুর্দান্ত উত্থান হচ্ছিল এবং গত কয়েকদিন ধরে কিন্তু রিলায়েন্স পাওয়ারের দুর্দান্ত উত্থান হচ্ছিল। এবং প্রশ্নটা হচ্ছে, তাহলে কোনোভাবে অপারেটার্সরা কি রিলায়েন্স পাওয়ারের শেয়ারের দাম টেনে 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 ওপরে তুলছিলেন? এটা একটা বড় প্রশ্ন, কারণ তারা কি আগে থেকেই জানতেন যে এডিএজি এরকম ধরনের বা অনিল আম্বানির বিরুদ্ধে এরকম অভিযোগ প্রমাণিত হতে পারে, সেবি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে? আমরা কিচ্ছু জানি না সেই ব্যাপারে। এছাড়া আরেকটা যেটা আজকের দারুণ পতন দেখেছে সেটা হচ্ছে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, যদিও সেটা লোয়ার সার্কিট খায়নি, দশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ, অর্থাৎ যেহেতু এটা মিড মার্কেটে ডেটাটা নেওয়া হয়েছে তার ফলে এটা হতে পারে পরবর্তীকালে চেঞ্জেস আসতে পারে। রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার দশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ আজকের পতন দেখেছে। তাছাড়া Reliance Capital, Reliance Naval, Reliance Communication এইগুলোতে অবশ্যই ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ তাদের ট্রেডিংয়ে বার করে দিয়েছে। কয়েক মাস ধরে কিন্তু এদের শেয়ারসে কোনো ধরনের ট্রেডিং হচ্ছে না।
অর্থাৎ সার্বিকভাবে বলতে গেলে এমন একজন মানুষ যিনি তার বাবার একটা বিপুল পরিমাণ সম্পদ সৃষ্টি মানে সম্পদ তিনি পেয়েছিলেন অ্যাজ এ সাকসেসার, এবং সেই অর্থ সেই সময় বিপুল পরিমাণ ছিল, আজও অতি বিপুল হতে পারত, কিন্তু কেবলমাত্র তিনি হয় ব্যবসাটা বুঝতে পারেননি বা অতিমাত্রায় অহংকারের ফলে তিনি এমন এমন ধরনের ব্যবসা চুজ করেছেন, সেই ব্যবসাগুলো আলটিমেটলি তার পতনের কারণ দাঁড়িয়েছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানে যারা বিনিয়োগকারী ছিলেন তাদের সম্পদ লিটারালি শেষ করে দিয়ে দিয়েছে। সুতরাং এরকম ডেফিনেটলি কিছু মানুষ এখনও রয়েছেন যারা রিলায়েন্স এই পাওয়ার বা রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারে গত কয়েকদিন ধরে বা গত কয়েক মাস ধরে তারা বিনিয়োগ করছিলেন। আমি শুধু কষ্ট পাচ্ছি এই ভেবে যে তাদের বর্তমানে কি অবস্থা দাঁড়িয়েছে। যাই হোক, আজকের এখানে শেষ করছি। প্রথম কথা জানিয়ে দিই, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম তাতে একটিতেও আমার বা আমার পরিবারের কোনো হোল্ডিং নেই। এবং আরেকটা যেটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, এখানে কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের যাতে তারা ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধি হয়, যাতে তারা শেয়ার কি, শেয়ার বাজার কীভাবে অপারেট করে, শেয়ারের দাম কেন ওঠে নামে এবং বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ইভেন্টস যেটা ভারতীয় শেয়ার বাজারকে ইনফ্লুয়েন্স করে সেটা জানাবার জন্যই কিন্তু এই ধরনের এপিসোডস। আজকের এখানেই শেষ করছি। যদি সত্যি সত্যি এই ধরনের এপিসোডস মনে হয় আপনাদের ভালো লেগেছে, প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং যদি মনে হয় যে বাঙালি বিনিয়োগকারীদের এই ধরনের এপিসোডস কাজে আসবে, দয়া করে নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা ভাই বোনদের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্যে নমস্কার।